নমস্কার বন্ধুরা, আমি রাজ। আমার পিছনে একটা গাছ দেখা যাচ্ছে, তোমরা কি বলতে পারবে কি গাছ এটা? এটা হলো বেল গাছ। বেল গাছ কথাটা বললেই বাচ্চার থেকে বড় সবার একটা কথাই মনে পড়ে, এটা হচ্ছে ব্রহ্মদৈত্য বা ব্রহ্মদৈত্যী। বেল গাছে এদের বাস, আমরা ছোটোর থেকে জেনে আসি। আমি আজকে আপনাদের বলবো ব্রহ্মদৈত্য কী থেকে হয় বা কী। এটা হচ্ছে কোনো কুলীন ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হলে মারা যাওয়ার পর সে বেলগাছে বাস করে, ব্রহ্মদৈত্য রূপে থাকে। এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভূত। সব সময় এরা সাদা ধবধবে ধুতি, গলায় পৈতে এই অবস্থায় দেখা যায়। বেলগাছের মধ্যে কখনো দেখা যায় পা ঝুলিয়ে বসে আছে। এরা অনিয়ম অনাচার একদম সহ্য করতে পারে না। আর এদেরকে অনেক জায়গায় ভূতেদের নেতা বলা হয় বা ভূতেদের রাজা বলা হয়। ব্রহ্মদৈত্য সবাই একে, অন্য অন্য ভূতেরাও একে মান সম্মান করে। তো অনেক জায়গায় দেখা যায় এদেরকে পুজো আর্চা করে সন্তুষ্ট করতে পারলে অনেক রকম মনস্কামনা পূর্ণ হয়। এই হচ্ছে আমাদের ব্রহ্মদৈত্যী বা ব্রহ্মদৈত্য। অনেক জায়গায় একে ব্রহ্ম রাক্ষসও বলা হয়। হিন্দি ভাষার বিভিন্ন মানুষেরা একে ব্রহ্ম রাক্ষস বলে। তো সংস্কৃত অনেক পুরাণ অনেক জায়গাতেই ব্রহ্ম রাক্ষসের উল্লেখ পাওয়া যায়, যে কোনো দুষ্ট ব্রাহ্মণ মারা যাওয়ার পরে আত্মা তাদের সদ্গতি লাভ হয় না, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে যুগের পর যুগ বাস করে। তো এইরকমই গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।